নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বর্তমানে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে আসছে একের পর এক নতুন ধারাবাহিক, আর সেগুলোকে জায়গা করে দিতে শেষ হচ্ছে পুরনো ধারাবাহিকগুলি। টিআরপি কম হলেই ধারাবাহিক শেষের সিদ্ধান্ত নিচ্ছে চ্যানেলের তরফ থেকে। তেমনি স্টার জলসাতেও আসছে নতুন ধারাবাহিক শুভ বিবাহ। আর এই বিগ বাজেটের ধারাবাহিক দিয়েই কামব্যাক করছেন Sonamoni Saha এবং হানি বাফনা। একেবারেই নতুন জুটি হয়ে ধরা দিতে চলেছেন দুজনে। প্রোমো প্রকাশ্যে আসার পর থেকে নতুন জুটিকে দেখার জন্য রীতিমতন উৎসুক ভক্তরা। তবে শুভ বিবাহের টাইম স্লট প্রকাশ্যে আসতেই বোঝা যাচ্ছে তাকে জায়গা দিতে শেষ হবে জলসার কোনো ধারাবাহিক। কিন্তু কোন ধারাবাহিকের জায়গায় আসতে চলেছে সেটাই এখন প্রশ্ন। শুভ বিবাহ আসছে 17ই জুন, সোম থেকে রবি ঠিক রাত 9টায়। কিন্তু ওই সময় তো সম্প্রচার হয় জল থই থই ভালোবাসার। তাই এখনও পর্যন্ত মনে হচ্ছে জল থই থই ভালোবাসা শেষ হতে চলেছে, কারণ জল থই থই ভালোবাসা অন্য কোনো টাইম স্লটে দেখা যাবে কিনা সে কথা এখনও জানানো হয়নি। যদিও চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া যায়নি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।